আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, সকলেই অবগত আছেন যে বাংলাদেশ সুপ্রিম কোর্টে অষ্টম শ্রেণী পাশে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। যদি আপনাদের শুধু অষ্টম শ্রেণী পাশ থাকে এবং 18 থেকে 32 বছর বয়স থাকে, ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবেন। এখন এইখানে সেই পদ নিয়ে একটু আলোচনা করবো। এখানে পদের নাম হলো এম.এল.এস.এস। এই পদের মূলত কাজ কি? 20 নম্বর গ্রেডের চাকরি, সরকারি চাকরি, চতুর্থ শ্রেণীর চাকরি। অনেকে আমাকে ফোন দিচ্ছেন যে ভাই এই পদের কাজ কি, একটু নিয়ে একটু ভিডিও তৈরি করেন। তাই আজকের ভিডিওতে সেই বিষয় নিয়ে আমরা একটু আলোচনা করার চেষ্টা করব আপনাদের নিয়ে। যেহেতু আবার 21 তারিখ থেকে আবেদন শুরু, আমার হাতে নিয়োগ বিজ্ঞপ্তিটা রয়েছে, 21 এপ্রিল থেকে আবেদন শুরু, যা 8 মে পর্যন্ত আবেদন চলবে। আপনারা কি বিষয় কিভাবে পড়াশোনা করবেন এবং আবেদনটা যেহেতু করবেন আপনারা সহজভাবে কিভাবে আবেদন করবেন, যেহেতু 21 তারিখ থেকে আবেদন শুরু, আর মাত্র একদিন পরেই, যেহেতু আজকে হলো আপনার 19 তারিখ, আজকে কি আপনার 19 তারিখ, কালকে 20, পরের দিন 21 তারিখ, একদিন পরেই তো আবেদন শুরু হয়ে যাবে। সঠিকভাবে আবেদন করবেন, পরীক্ষা কোথায় হবে, জেলাভিত্তিক না ঢাকাতে পরীক্ষা হবে, সেই বিষয়ে আমরা আলোচনা করবো আজকে। তাই ভিডিওটা শুরু থেকে আপনাদের শেষ পর্যন্ত দেখতে হবে, গুরুত্বপূর্ণ তথ্য পাবেন এবং কি বিষয়ে পড়াশোনা করবেন। চলুন ভিডিওটা শুরু করে দেই। এখন আমার হাতে নিয়োগ বিজ্ঞপ্তিটা রয়েছে বাংলাদেশ সুপ্রিম কোর্ট এম.এল.এস.এস পদে লোক নেবে কয়জন? 14 জন। বেতন গ্রেড ৮,২০০ টাকা, 250 টাকা থেকে ২০,০১০ টাকা। অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন, অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন, সর্বনিম্ন অষ্টম শ্রেণী পাশ। তারপর যাদের মাধ্যমিক আছে, উচ্চ মাধ্যমিক আছে, সকলে আবেদন করতে পারবেন। এখানে শর্তাবলীর মধ্যে রয়েছে 18 থেকে 32 বছর বয়স যাদের, তারাই কিন্তু আবেদন করতে পারবেন। এখন আমরা চলে যাই মেন বিষয়, যে এটার কাজ কি। এটা মূলত ভাই সরকারি চাকরির চারটা শ্রেণী বিভাগ রয়েছে, প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণী, চতুর্থ শ্রেণী। এটা মূলত হলো চতুর্থ শ্রেণীর চাকরি। ভাই বিষয়বস্তুটা বুঝছেন, এটা হলো চতুর্থ শ্রেণীর চাকরি। এটা আপনার প্রথম অবস্থায় আপনারা 15,000 টাকা সামথিং বেতন পাবেন। এটা হলো গিয়ে ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা বেতন স্কেল। 2015 সালে যে বেতন স্কেল দিয়েছিল সেই অনুযায়ী আপনারা কিন্তু বেতনটা পাবেন। এখন এটার কাজ কি? এমএলএস বলতে কি, আগে ভাই আমি একটু সহজভাবে বলি, আপনারা অফিসে পিয়ন নামে যাদের চিনেন, পিয়ন বা এমএলএস বা অফিস সহায়ক, তারা একই একটা পদের দুই তিনটা নাম। এই যে এম.এল.এস.এস, তারপর রয়েছে আপনার অফিস সহায়ক, তারপর পিয়ন, এই তিনটা পদের একই কাজ, মানে এই একটা পদের তিনটা নাম। বিষয়বস্তুটা আগে বুঝতে পারছেন। এখন কাজ কি? তাদের কাজ হলো, যেহেতু তাদের পোস্টিংটা কিন্তু এই যে বাংলাদেশ সুপ্রিম কোর্টে কিন্তু তাদের পোস্টিং হবে। তাদের মূলত কাজ কি, যে বিভাগ বা তাদের মূলত পোস্টিংগুলো হয়ে থাকে কোনো বিভাগের আন্ডারে, কোনো অফিসারের আন্ডারে, কোনো ম্যানেজারের আন্ডারে, কোনো স্টেশনের আন্ডারে, কোনো এরিয়া অফিস আন্ডারে, আঞ্চলিক অফিসের আন্ডারে, এই সব জায়গায় কিন্তু মূলত পোস্টিং হয়ে থাকে। তাদের মূলত কাজ হলো কি, ধরেন কোনো উদাহরণস্বরূপ কোনো প্রশাসনিক কর্মকর্তা কার্যালয়, মানে কোনো প্রশাসনিক কর্মকর্তার আন্ডারে আপনার পোস্টিং হলো। আপনার মূলত কাজ হবে, যেহেতু ৯টা থেকে ৫টা পর্যন্ত অফিস, আপনি অফিসের আগেই কিন্তু, অফিস শুরু হওয়ার আগেই আপনার অফিসে আসতে হবে, স্যার আসার আগে এসে রুমটা খুলে সুন্দরভাবে অফিসের উপরে যে ফাইলপত্রগুলো যেগুলো থাকবে সেগুলো কিন্তু সুন্দরভাবে গুছিয়ে রাখতে হবে, টেবিলটা সুন্দরভাবে মুছে রাখতে হবে, চেয়ারটার এলোমেলো থাকলে এগুলো সুন্দরভাবে গুছিয়ে রাখতে হবে। অন্য দপ্তর বা অন্য ডিপার্টমেন্ট থেকে কোনো স্যারের কোনো চিঠি বা অফিসিয়াল কোনো ফাইলপত্র যদি এনে থাকে সেগুলো করতে হবে কি সুন্দরভাবে রেখে দিতে হবে। স্যার যখন আসবে সালাম দিতে হবে, স্যারকে দিতে হবে, স্যার এই দপ্তর থেকে ফাইল আসছে, এই ফাইলগুলো দিচ্ছে। তার আগে বলে দেই, এখনও যারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে রাখেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখে ফলো করেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করেন, লাইক বাটনটা ক্লিক করে দেন। এখন তারপর স্যারে কোনো কাগজপত্র দিলে অন্য জায়গায় নিয়ে যাওয়া, স্যারে আসলে স্যারের চা দেওয়া, নাস্তা যদি না করে নাস্তা এনে দেওয়া, এই টাইপের কাজগুলো করা। কোনো মেহমান আসলে তাদের আপ্যায়ন করা, ফাইলপত্র এক অফিস থেকে অন্য অফিসে দিয়ে আসা, এক দপ্তর থেকে কাগজপত্র অন্য দপ্তরে দিয়ে আসা। এবং আর কি কি কাজ করতে হবে, পরীক্ষা করতে হবে সেই বিষয়ে বলার আগে বলে দেই, যেহেতু ২১ তারিখ থেকে আমার হাতে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তিটা ভাই রয়েছে, ২১ তারিখ থেকে আবেদন শুরু, ২১ এপ্রিল ২০২৫ সকাল ১০টা থেকে আবেদন শুরু, যেটা চলবে ৮ মে। কেউ যদি আবেদন করতে চান ঘরে বসে নির্ঝামেলায় ত্রুটিমুক্ত, স্ক্রিনের ওপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা রয়েছে এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। ডিসক্রিপশন বক্সেও নাম্বার রয়েছে, এই নাম্বারেও আপনারা যোগাযোগ করতে পারেন আমার সাথে। কিভাবে আবেদন করতে হবে, আবেদনের নিয়মাবলী সকল বিষয় আমি আপনাদের বলে দেবো। এইভাবে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। হোয়াটসঅ্যাপ স্ক্রিনের উপর নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে মেসেজ করবেন, প্রয়োজনীয় ডকুমেন্ট দেবেন, সুন্দরভাবে আবেদন করে দেওয়া যাবে। অ্যান্ড ২ নাম্বার পয়েন্ট হলো পরীক্ষা হবে ভাই ঢাকাতে, এটা ভাই সেই হিসাবে আপনারা অ্যাপ্লাই করবেন। অ্যাপ্লাই করার পর দেখেন এডমিট কার্ড আসবে, ভাই ঢাকা পরীক্ষা, গ্রাম থেকে কিভাবে যাব, ওই প্রিপারেশন নিয়ে আপনারা অ্যাপ্লাইগুলো করবেন। ঢাকাতে পরীক্ষা হবে, যদি কেউ সাজেশন প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনের উপর নাম্বার রয়েছে, ডিসক্রিপশন নাম্বার রয়েছে, এই নাম্বারে মেসেজ করে প্রয়োজনীয় প্রিপারেশনের জন্য সাজেশন নিয়ে আপনারা অবশ্যই পড়তে পারবেন। আর কি কাজ করতে হবে, অফিসিয়াল অনেকগুলো অন্য দপ্তরের স্যাররা যদি কোনো ধরনের কোনো কাজগুলো দেয়, কাজ দেয়, সেই কাজগুলোও কিন্তু আপনাদের করতে হবে। বিষয়বস্তুটা ভাই বুঝতে পারছেন, সব কাজগুলো করতে হবে। এবং এখানে শুক্র শনি ২ দিন বন্ধ পাবেন, ছুটি ভাতা পাবেন, কোয়ার্টার পাবেন, তারপর হলো আপনি শ্রান্তিক বিনোদন ভাতা, ঈদুল আজহা, ঈদুল ফিতরের বোনাস, তারপর পয়লা বৈশাখের বোনাস, তারপর আপনার শিক্ষা ভাতা, চিকিৎসা ভাতা থেকে শুরু করে সকল ধরনের সুযোগ সুবিধা আপনারা পাবেন। আশা করি বিষয়বস্তু বুঝতে পারছেন। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, চোখ রাখেন আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে। আসসালামু আলাইকুম। আর আবেদন ২১ তারিখ থেকে যেহেতু চলবে, ৮ মে, এটা তো আপনার এপ্রিল মাস, ৮ মে পর্যন্ত চলবে। যারা আবেদন করতে চান অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দেবেন। আসসালামু আলাইকুম।